হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেইলে দেখে বুঝে গেছেন এটি কেমন মন্ত্র। তো মাত্র একবার মন্ত্রটি পাঠ করে যে কোনো মেয়েকে কীভাবে বশ করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। শুধুমাত্র মেয়ে আপনাকে দেখবে, আপনাকে দেখা মাত্র সে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি মেয়েটির দিকে বা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির দিকে তাকিয়ে মন্ত্রটি মাত্র একবার পাঠ করবেন, সঙ্গে সঙ্গে মেয়ে যখনই আপনার দিকে তাকাবে সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনি যা মন চায় তাই করতে পারবেন তার সাথে। তো ভিউয়ার্স, কীভাবে শুধুমাত্র একবার মন্ত্র পাঠ করে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে নিজের করে নেবেন বা নিজের বশীভূত করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটা কথা, আপনারা ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না, কারণ স্কিপ করে বা টেনে টেনে দেখলে আপনারা অনেক নিয়ম মিস করে যাবেন, ফলে কাজ করবেন কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো আপনাদের সুবিধার জন্য বা আপনাদের ভালোর জন্যই বলি যে টেনে টেনে দেখবেন না। যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে টেনে টেনে দেখলে আপনারা কাজের ফলাফল কখনোই পাবেন না, আবারও প্রথম থেকে দেখতে হবে শেষে। তো সময় যেহেতু নষ্ট করতেছেন, ভালো করেই তিনটা মিনিট সময় নষ্ট করেন, ইনশাল্লাহ কাজের ফলাফল পেয়ে যাবেন। তো কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে মন্ত্রের উচ্চারণটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ যদি ভুল হয় কাজের ফলাফল পাবেন না। তো সবাই মনোযোগ সহকারে শুনুন কীভাবে বলতেছি, আপনারা ঠিক ওভাবেই পাঠ করবেন। ওম কামিনী রজনী রূপসী অমুকি দেখ মোরে সাহা। এই অমুকের জায়গায় শুধু আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে এটা মুখস্থ করে নেবেন। নিয়ে একশত আটবার পাঠ করে এটা সংসিদ্ধ করে নেবেন। এটার জন্য কোনো দিনক্ষণ নেই, আপনি যে কোনো দিন যে কোনো সময় এটা করতে পারেন। আপনার সুযোগ সুবিধা বুঝে আপনি এই কাজটি করবেন, যাতে অন্য কেউ জানতে না পারে বা দেখতে না পারে কাজটি করার সময়, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনি একশত আটবার মন্ত্রটি পাঠ করে সংসিদ্ধ করে নেওয়ার পরে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে মাত্র একবার পাঠ করবেন। এই মন্ত্রটি একবার পাঠ করবেন, তাকে উদ্দেশ্য করে তার তার নামটি মনে মনে জপ করবেন। মন্ত্রটি পাঠ করা আপনার শেষ, যখনই সে আপনার দিকে তাকাবে, তারপরে আপনার দিকে যখনই সে তাকাবে সঙ্গে সঙ্গে আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। সে আপনার বাধ্যগত হয়ে যাবে, নিজের থেকে এসে আপনার সাথে কথা বলবে ভিউয়ার্স। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।